আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। বরাবরের মতো নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আমি আজকে খুবই ঝটপট কিভাবে একটি নাস্তা পারফেক্টভাবে আমরা তৈরি করে নিতে পারি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। I hope আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এর জন্য আমি এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস কেটে নিয়েছি। আমি এখানে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, আর আমি এখানে 2 টেবিল চামচের মতো একদম মিহি করে নেওয়া পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি, আরও নিয়েছিলাম আমি গাজর কুচি। আপনারা আপনাদের বাসায় যেই ধরনের সবজিগুলো থাকে সেগুলোই আপনারা এখানে ইউজ করতে পারেন। আর একটি মিক্সিং বাটিতে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচের মতো আদা রসুন পেস্ট। তারপর আমি এখানে দিয়ে দিব আমি যে সবজিগুলো কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো সবজি আমি এখানে দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পর এরপর আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা কিন্তু আমি একসঙ্গে বেশি পরিমাণে দিব না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আমি একটু করে পানি দিয়ে এটাকে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। কারণ অনেক সময় দেখা যায় বেশি একসাথে পানিটা বেশি পরিমাণে দিলে একদম ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আর এই ব্যাটারের ঘনত্বটা এমন হবে খুব বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘন হবে না। তো এর জন্য আমরা অল্প অল্প করে পানিটা এখানে অ্যাড করে দিব। তারপর আমি এটাকে মিক্স করে নিয়ে নিচ্ছি। তো আমার এখানে 1 কাপের মতো পানি লাগেনি, আপনাদের কম বা বেশি লাগতে পারে। আমার অল্প একটু পানি রয়ে গিয়েছিল। আর এখন দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। আর সবশেষে আমি এখানে স্বাদে ম্যাজিকের যে মশলাটা পাওয়া যায় সেই মশলার প্যাকেট থেকে আমি একটু পরিমাণে মশলা দিয়ে দিলাম। এতে করে কিন্তু অনেক বেশি স্বাদ হয় এই নাস্তাটা। চাইলে আপনারা দিতে পারেন, আবার না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। যে দেখতে পাচ্ছেন 1 কাপের চেয়ে একটু কম রয়ে গিয়েছে পানিটা, আমার পুরোপুরি 1 কাপের মতো পানি লাগেনি। এরপর আমরা চুলা একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এরপর আমি এখানে অল্প একটু তেল দিয়ে দিব, জাস্ট 1 চা চামচের মতোই দিয়ে দিয়েছি। এরপর একটি ব্রাশ দিয়ে প্রথমে আমি প্যানটাকে একটু ব্রাশ করে নিয়েছি। আর এরকম একটি গোল চামচ দিয়ে দেড় চামচের মতো আমি ব্যাটারটা দিয়ে দিলাম। আপনারা চাইলে 2 চামচের মতো দিয়ে দিতে পারেন। আমি একটু মিডিয়াম করে নাস্তাটা তৈরি করে নিব, মানে মিডিয়াম সাইজে হবে, অনেক বেশি বড় হবে না, আবার একদম ছোট হবে না। এরপর আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত নিচের অংশটা ভালো মতো হয়ে যায়। আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লোর মাঝামাঝিতে। তো যখন নিচের অংশটা হয়ে যাবে একটু উল্টিয়ে নিচ্ছি, যেন উপরের অংশটা খুব সুন্দর করে হয়ে যায়।
তারপর অপেক্ষা করব 1 মিনিটের মতো। 1 মিনিটের মতো অপেক্ষা করার পর আবার একটু উল্টে পাল্টিয়ে দেখব যে আমার এটা ভালো মতো হয়েছে কি না। এরপর আমি এভাবে উল্টে পাল্টে সুন্দর করে এটাকে ভেজে নিব। এই যে দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। এখন আর তেল দেওয়ার খুব একটা প্রয়োজন নেই, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তারপর আমি একটু 1 চামচের মতো করে, মানে 1 চা চামচের মতোই তেল দিয়েছি। আর একটু ব্রাশ করে নিলাম যেন নিচে থেকে লেগে না যায়। তারপর আবার 1.5 হাতা চামচ আমি এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ব্যাটারটা দিয়ে এখন চামচ দিয়ে জাস্ট এইভাবে করে একটু রাউন্ড করে দিবেন। তারপর ঢাকনা দিয়ে অপেক্ষা করব আমরা 1 মিনিটের মতো। আর এই ক্ষেত্রে খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন মিডিয়াম টু লোর মাঝামাঝি থাকে। তারপর যখন উপর অংশটা হয়ে যাবে, সরি নিচের অংশটা যখন হয়ে যাবে তখন আমরা আবার সুন্দর করে এটাকে উল্টিয়ে দিব। তারপর অপেক্ষা করব আরও 1 মিনিটের মতো। এভাবে করে আমরা সুন্দর করে এটাকে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। তো আমি এভাবে করে সবগুলো নাস্তা রেডি করে নিয়েছিলাম। আর এরই মাঝে আমার তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদে সকাল অথবা বিকেলের নাস্তায় আপনারা এভাবে তৈরি করে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।